হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম দাম্মাম শহরের আল ওখরা বিচের সমুদ্রের তীরে। আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। যেই সাগর আপনারা দেখতেছেন, এই সাগরের ওপারই বাহরাইন। এই সাগরের ওপার বাহরাইন, কাতার, কুয়েত, দুবাই, আর এপারে হলো সৌদি আরবিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় প্রশস্ত সাগর সৃষ্টি করে রেখেছে। যদি আপনি আমি একটু চিন্তা করি তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত সম্পর্কে বুঝতে পারবো যে আল্লাহ আমাদের জন্য যে কত নিয়ামত আল্লাহ পৃথিবীর বুকে সৃষ্টি করে রেখেছেন। তো যাই হোক বন্ধুরা, আজ এ পর্যন্তই। আর একদিন কথা হবে, আর একদিন নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।